এখনো মদিনা শরীফ মিউজিয়ামের ভিতরে এখনো সংরক্ষিত আছে। কথা বোঝেন না? তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে কোরআনুল কারীমের রক্তের কোনো পরিবর্তন নাই। এখন অনেকে বলতে পারেন, হুজুর তাওরাত, ইনজিল, জাবুর তাও তো আসমানি কিতাব, কোরআনুল কারীম তাও তো আসমানি কিতাব, অন্য অন্য কিতাবগুলো পরিবর্তন হলো, কোরআনুল কারীম কেন পরিবর্তন হয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য আসমানি কিতাব নাজিল করার পরে আমার মালিক তার সংরক্ষণের দায়িত্ব নেয় নাই, কিন্তু কোরআনুল কারীম নাজিল করার পরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনুল কারীম নাজিল করলাম আমি, ওর হেফাজত বা সংরক্ষণের দায়িত্ব নিলাম আমি। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন কারীম হেফাজতের দায়িত্ব কে নেছে? হ্যাঁ, তাহলে তামাম দুনিয়া সব একত্রিত শক্তি হইয়া কোরআন কারীমে ভুল বের করতে পারবে? আসতে কয় দেয়? হ্যাঁ, পারবে? পারবে না। যদি নাই পারে তাহলে এখানে কি বলছেন? কোরআন কারীম সত্য। ওকে সবাই দিয়ে মুখ দিয়ে কয় না, আসতে বই রইস তো। হ্যাঁ, সত্য। তাই যদি সত্যই হয় তাহলে আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, ঠিক না? এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, ওই কোরআনুল কারীমের ভিতরে আমার মাওলা তোমাকে আমাকে হুকুম করছেন নামাজ পড়ার জন্যে। কথা কয় না? এক ওয়াক্ত নামাজ পড়বে বলতে বলতে যদি অন্য ওয়াক্ত আসে, যেমন জহুরের রক্তের নামাজ পড়বে বলতে বলতে আসরের রক্ত আসছে, কেউ যদি ইচ্ছা কইরা আলসামি কইরা এক ওয়াক্তের নামাজ নিয়ে অন্য ওয়াক্তে কাজা কইরা পড়ে, এই কাজটা যদি কেউ আলসামি কইরা অলসামি কইরা করে, এই অপরাধের জন্যে যেই জাহান্নাম আমার মালিক বানাইছে, ওই জাহান্নামের ভিতরে আগুনের ভিতরে জ্বলা লাগবে 2,88,00,000 বছর। নাউজুবিল্লাহ। আল্লাহ আপনি আমাকে সমাজের সবাইকে মাফ কইরা দেন। বাজান, কেউ যদি একটা রোজা ছাইরা দেন, ওই কোরআনুল কারীমের ভিতরে আমার মাওলা ঘোষণা করছেন রোজা রাখার জন্যে। কথা কয় না?
কোন কোরআনুল কারীমের ভিতরে? বলেন, সত্য কোরআনুল কারীমের ভিতরে, যার ভিতরে ভুল সন্দেহ না। রোজা রাখার জন্য কে বলছেন? কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে আমি রোজা ফরজ করলাম, শুধু তোমাদের উপরেই না, তোমার আগের নবীর উম্মতদের ভিতরে আমি কোরআনুল কারীম রোজা ফরজ করছিলাম। কেন? রমজান মাসের রোজার মাধ্যমে তোমাদের ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে। কি পয়দা হবে? কার ভয়?
আল্লাহর ভয়।
রমজান মাসের রোজা ফরজ করছে কে? কেউ যদি বাজানে একটা রমজানের রোজা ছাড়েন, রমজান মাসের একটা রোজার কত বরকত, কেউ যদি ইচ্ছা কইরা ছাইরা দাও, যতদিন তুমি এ দুনিয়াতে বাইসা থাকবা, তামাম জীবন যদি তুমি রোজা রাখো, রমজান মাসের একটা রোজার সমান কোনোদিন হবে না। কথা বোঝেন? কার হুকুম? হ্যাঁ, কেউ যদি একটা রোজা ছাড়ো, একটা রোজার অপরাধের জন্য ওই জাহান্নামের আগুনের ভিতরে জ্বলা লাগবে কমপক্ষে 70,000 বছরের সময়। জোরে নাউজুবিল্লাহ বলেন। এই, এটাকে আমি বলছি না কোনো পীর বলছে, কোন মুফতি মুহাদ্দিস কে বলছেন? বাজান রে ভালো কইরা বোঝো। আল্লাহ রসুল বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেউ যদি একবার বেপর্দা হও, যাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, আল্লাহু আকবার, তাদের সঙ্গে যদি দেখা দাও, একটা কবিরা গুনাহ হবে, আর একটা কবিরা গুনার জন্য কমপক্ষে 7000 বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। এ কবরের যাত্রীরা, ও মুসলমান আমার ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই রক্ত এবং গোশত তৈরি হবে হারাম মালের দ্বারা, বলেন যেই রক্ত এবং গোশত তৈরি হবে কি মালের দ্বারা? আবার কোন? আল্লাহ রসুল বলেন, ওই রক্ত গোশতের জায়গা জাহান্নাম ছাড়া হবে না। আমিনু কামা আমানান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা ঈমান আনো, তোমরা বিশ্বাস করো। কেমন ঈমান আনবা, কেমন বিশ্বাস করবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাহাবায়ে কেরামরা যেভাবে আমার উপরে ঈমান আনছিল, সাহাবায়ে কেরামরা যেভাবে বিশ্বাস করছিল ওইভাবে ঈমান আনো, ওইভাবে বিশ্বাস করো। কে বলছেন? সাহাবায়ে কেরামের বিশ্বাস কেমন ছিল? হে আল্লাহর বান্দারা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুনিয়ার ভিতরে যত মানুষ আছে, আসবে, আসছিল, নবীদের পরই যার সবচেয়ে বেশি সম্মান, তার নাম কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ইতিহাস পড়লে দেখবেন, গোলাম ছিল, আজাদ করিয়া দিয়ে বলে, গোলাম তুমি আজাদ, যদি কোনো খাদ্য নিয়ে আসতে পারে নিয়ে আইসো। খাদ্য নিয়ে আসে, জিজ্ঞাসা করে কিভাবে কামাই করছো? যখন দেখতেন হালাল, তিনি ওই খাদ্য খাইতেন। একদিন তার পেটেও বড় ক্ষুধা, ভালো করে বুঝেন, পেটে কি ক্ষুধা, গোলামও খাদ্য নিয়ে আসলো, না জিজ্ঞাসা করিয়া খাদ্য খাইয়ে ফেললো। গোলাম বলে, হুজুর আপনি তো না জিজ্ঞাসা করিয়া খাদ্য খাইলেন। বলে, বাবা অন্যান্য সময় তো জানছি তুমি তো হালাল উপায় আনছো, আজকে পেটেও বড় ক্ষুধা, মনে করছি হালাল উপায় আনছো, বলো তুমি কিভাবে কামাই করছো, তুমি কিভাবে? গোলাম বলতেছে, হুজুর আমি যখন কাফের ছিলাম, জাদুবিদ্যার মাধ্যমে একটা লোককে তদবির করছিলাম, ওই লোকটা ওই তদবিরে ভালো হয়ে গেছে, ওই লোকটার সঙ্গে আমার দেখা, ওই ভালো হয়েছে, ওই বিনিময় আমাকে এই খাদ্য দিছে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না লিল্লাহ, বাবা তুমি তো সর্বনাশ করছো রে বাবা, জাদুবিদ্যার মাধ্যমে তদবির করা কামাই সম্পূর্ণ হারাম, তুমি তো আমাকে হারাম খাওয়াইছো। এই কথা বললেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গলার ভিতরে আঙ্গুল দেওয়া শুরু করলো। লোকেরা বলে, আমির আপনি তো না যাই না খাইছেন, আমার মাওলা তো মাফ কইরা দেবে, আপনি কেন এরকম নিজেকে কষ্ট দেন? তখন তিনি বলেন, ও আমার সাথীরা, আল্লাহর রসুল বলছেন যেই রক্ত এবং গোশত হারাম মালের দ্বারা তৈরি হবে ওর জায়গা জাহান্নাম ছাড়া হবে না। আমি আবু বকর যদি মারাও যাই, তারপর ওই খাদ্য আমার পেটে আমি হজম হইতে দেব না, ওই হজম হওয়ার আগে আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। আমিনু কামা আমানান্নাস, আল্লাহ বলতেছে তোমরা ঈমান আনো, আমাকে বিশ্বাস করো, পরকালকে বিশ্বাস করো, জাহান্নামকে বিশ্বাস করো।
সাহাবায়ে কেরাম যেভাবে বিশ্বাস করছিল বাজান, তখন লোকেরা বলে, হুজুর পেট বইরা পানি খান, হুজুর পেট বইরা পানি খেলে গলার ভিতরে যখন আঙ্গুল দেবে বমি হবে, খাদ্য বমির সঙ্গে বের হইয়া আসবে। তিনি পেট বইরা পানি খেয়ে যখন গলায় আঙ্গুল দিল, বমি হইয়া গেল, খাদ্য বের হইয়া আসলো। আমার মালিকের দরবারে শুকরিয়া আদায় করে, মালিক আপনার দরবারে কোটি শুকরিয়া, আপনি আমার পেটের ভিতরে হারাম খাদ্য বের করিয়া দিলেন। এ কেমন ইমান আছে, কেমন বিশ্বাস করছে। আর এক শ্রেণী আমার বাজানরা আছে, বাজান হারাম মাল কামাই কইরা তারপর খায় পরে চলে, লোককে ধোকাবাজি কইরা, ব্যবসায় ধোকাবাজি কইরা, মিথ্যার মাধ্যমে সম্পদ গুছায়, সরকারি দলের সঙ্গে জড়াইয়া, ক্ষমতার বলে চাঁদাবাজি কইরা, টেন্ডারবাজি কইরা, ক্ষমতায় যাইয়া সরকারি মাঠ লুটপাট কইরা সম্পদ তৈরি করে। ওদিকে আবার মসজিদে যাইয়া সেজদা দেয়, ওদিকে হজে যাইয়া মাওলার কাছে গুনাহ মাফ করাইয়া আনে। কিন্তু তুমি ভালো কইরা যাই না রাইখো, তুমি নামাজ পড়তে পড়তে কপালে দাগ পড়তে পারে, 10 বার তুমি হজ করতে পারো। হারাম মাল যতক্ষণ পর্যন্ত যেই পরিমাণ তুমি আত্মসাৎ করছো, ওই পরিমাণ সরকারি মাল হলে সরকারি ফান্ডে জমা দাও। যদি কোনো ব্যক্তি ধোকাবাজি দিয়ে তুমি সম্পদ গুছাইয়া থাকে, ফেরত দাও। কারণ এ কপাল পোড়া রে, এই সম্পদ কার জন্য রাইখা যাও? একদিনে কি চিন্তা করছো, যেদিন তোমার চক্ষু বন্ধ হইয়া যাবে, সেদিন তোমাকে তিনটা সাদা কাপড় দিয়ে পেঁয়াজ দিয়ে ফেলাইয়া রাখবে।